কলম যে হাতিয়ার, নয়তো কবি শ্রেষ্ঠ পাঠক লেখার চেষ্টা করি সকাল দুপুর সন্ধ্যা রাতে, তাই তো কলম ধরি। লেখি আমি হৃদয় থেকে মনের কল্পনায়, লেখার মাঝে প্রকাশ করি রাখি যে ভাবনায়। সত্য মিথ্যা আলাদা করতে কলম চালাই সদা, লেখার জন্য জীবন গেলেও করেছি আমি ওয়াদা। লেখার মাঝে বেঁচে থাকবে কবি লেখকগণ, মৃত্যুর পরে লেখা পড়বে জ্ঞানী গুণীজন। সভ্য সমাজ গড়ার জন্য কলম যে হাতিয়ার, কলম চালাও ন্যায়ের পক্ষে, জ্ঞান আছে যার। প্রিয় সুধী, একটাবার আমাদের অনুভব করা উচিত, তোমার মেধাশক্তি দিয়ে কলম তুমি চালাও নিঃসন্দেহে ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে। কারণ সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হো লেখক, তুমি লেখার মাধ্যমে কি লিখে গেলে কলমের মাধ্যমে? তুমি মৃত্যুর পরেই তোমার এই লেখাটা নিয়ে কিন্তু মানুষ চর্চা করবে। অতএব অবশ্যই আমাদেরকে চিন্তা ভাবনা করে কলম চালানো উচিত। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। All the best.